রিয়া হালদার, কোথা থেকে দেখছো বলো? তুমি চলে গেলে আমরা কার কাছ থেকে রান্না শিখবো? আমি কি একটাও রান্না শেখাচ্ছিলাম? রান্নার উপরে তো মোবাইল দিচ্ছিই না। নেক্সট লাইফে মূলত চেষ্টা করবো কিছু কিছু সময়। ওকে, আসলে হয় কি, উপরে রাখলে পরে মেসেজ পড়তে সমস্যা হয়। রান্নার উপরে রেখে যদি রান্না করি কমেন্টসগুলো পড়া যায় কম। তাহলে আমাকে করতে হবে কি জানো, কমেন্টস পড়া যাবে না। রান্না করব, কমেন্টস কিন্তু পড়বো না। লাইক দাও, কোনটাতে রাজি আছো? আচ্ছা, তুমি আছো, ছিলে, থাকবে সবসময় আমাদের মাঝে। হ্যাঁ, আমি যেখানেই যাই পৃথিবীর, তোমাদের সাথে নিয়েই যাব, একা যাচ্ছি না। তুমি তো খুব চটপটে আছো। কাকে বলছো, আমাকে নাকি রিয়াকে? যেহেতু তুমি রিবা রিয়াকে একবার বলেছো কিছু, কথাটা কাকে বলছো চটপটে, আমি নাকি রিয়া? তুমি কি রানছো আপু? মুই রানছি এস গোস্ত আছে, মুরগির গোস্ত, মানে মুরগির মাংস, সবজি, একটা মাছ, সেটা আমার একটা প্রিয় মাছ, জানি না কে কে বলতে পারবে, এটা আমার আমার অনেকটা প্রিয়, অনেকেই খায় না বা আমার ছেলেই খায় না। আর আরেকটা তরকারি করলাম, একটু আগে রান্না করলাম। অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই করে। হুম, রাজা ভাইয়া বলছে কি, দেখি খোকন ভাই কি বলছিল, চলে গেছে খোকন ভাইয়া। রিয়া তাহলে কি হবে? <laughs> জোহান ভাই বলছে, রাজা ভাইয়া বলছে এই পৃথিবীতে তো ঘুরে বেড়াইছে সবাই, তো ঘুরে বেড়াইছে রিয়া ম্যাডাম। পাঙ্গাস মাছ না, না না, লইট্টা, লইট্টা, মগো বরিশালে কয় লইট্টা মাছ, পাঙ্গাস না, লইট্টা মাছ। এটা আমার অনেক পছন্দের একটা মাছ। শুটকিটাও ভাল লাগে, কাঁচাটাও ভাল লাগে রান্না খেতে আর কি। জোহান ভাই কি খালি লোভ দাও কেন তুমি? কালকে আমি রসমালাই খাইছি, তুমি লোভ দিছো খালি খালি, লোভ দেবা না। I have just finished. ও মা, এত তাড়াতাড়ি নাবিদ ভাই খাওয়া শেষ? বলার সাথে সাথে আম্মাই খাবার দিয়ে দিছে, নাবিদ ভাই খাইয়া দেয়া চলে আসছে আবার, দেখছো কি মাছ?
Don't like fish. তুমি তো কাটার ভয়ে মাছ খাও না। আর খোকন ভাই বলছে কি মাছ তুমি খাও? খোকন ভাই শুটকি মাছটা খাও, লইট্টা লইট্টা মাছ চেনো? এটা চিটাগাঙে বেশি পাওয়া যায়। আমি চিটাগাঙে গেলেই আমার দেবরকে বলি, বা ও জানে, ওরা জানে, আমার যা জানে যে আমি লইট্টা মাছটা পছন্দ করি, ওখানে বেশি ভালো পাওয়া যায়। ওখানে গেলেও খাই, এখানেও আমি এসেই কিনে নিই। শুটকিটাও ভাল লাগে রান্না করলে। এই বাড়ি থেকে ওই বাড়ি যখন শুটকি মাছটা রান্না করে, আমার মনে হয় আমাকে যদি কেউ এক বাটি দিয়ে যেত, আমি নিজে রান্না করার থেকেও অন্যরা রান্না করলে বেশি ফ্লেভার ঘরে আসে, আমার গন্ধটা বেশি পাই, ঘ্রাণটা খুবই একটা সুন্দর একটা ঘ্রাণ থাকে। তখন মনে হয় যেন একটু কেউ যদি আমাকে বাটিতে করে দিয়ে যেত, বলতো নাও তোমার জন্য ওই লইট্টা মাছের ভুনাটা দিয়ে গেলাম, খুব খুশি হয়ে যেতাম। তোমরা আমার যখন দাওয়াত দিবা না তোমাদের বাসাতে, আমাকে কিন্তু লইট্টা মাছ খাওয়াবা, বা শুটকি যেটা খাওয়াও, লইট্টা মাছের শুটকি খাওয়াইলেও হবে। আপনার বাড়ি কোথায় ভাবি? হাই মিঠু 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 মিঠু। আমার বাড়ি বাংলাদেশের বরিশালে। আবার চলে আসলাম নূর হোসেন। ওকে, খাওয়া দাওয়া করেছো? আর রাজা ভাইয়া, জোহন ভাইয়া, তারপরে খোকন ভাইয়া, যারা যারা এখানে আছো সবাই কি খাওয়া দাওয়া করেছো? নূর ভাইয়া খাওয়া দাওয়া মনে করে চলাইছে, আমাদের নাবিদ ভাইয়া চলে আসে খাওয়া দাওয়া করে। আর যারা আছো সবাই কি খাওয়া দাওয়া করেছো? আমার মতো কেউ ওই সকালেরটা দুপুরে, দুপুরেরটা রাতে, রাতেরটা বেন্নে গালা খাইও না, কইরো না ভাই, অসুস্থ হয়ে পড়বা। ভাই বোনের মিল আছে এখানেও। তুমিও শুটকি পছন্দ করো? ও রাজা ভাইয়া, লইট্টা উচ্চারণ কি ঠিক আছে? আমি জানি না ঠিক কিনা, আমি যেটা বলি সেটা বলছি, লইট্টাই বলি আমি। কেন এটাকে কি বলে রাজা ভাই তুমি বলো কি বলে? আমি জানি না, আমি লইট্টা মাছই বলি, এভাবেই বলি। অ্যাকচুয়ালি কি লইট্টাই তো, আমি জানি না, তবে লইট্টাই আমি যত জানি আর কি। বলো তুমি।